আসসালামু আলাইকুম। একজন চিকিৎসককে নির্যাতনের পর হত্যার ঘটনায় পুরো ভারত জুড়ে উত্তপ্ত। আপনারা অনেকেই হয়তো নিউজটি দেখেছেন। আজকে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে হরতালে ডাক দিয়েছে বামপন্থী রাজনৈতিক দলগুলো এবং হরতাল পালন হচ্ছে। একই সঙ্গে কিন্তু পুরো ভারত জুড়েই আন্দোলন চলছে, চিকিৎসকরা বিক্ষোভ করছেন, একের পর এক কর্মসূচি দিচ্ছেন। পশ্চিমবঙ্গের যে সরকার, তৃণমূল সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের, তারাও কিন্তু একের পর এক পদক্ষেপ নিচ্ছে বিষয়টি সমাধানের জন্য। এরই মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে কিন্তু এই যে পুরো মামলাটি, সেই মামলাটির দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় সংস্থা সিবিআইকে। আরেকটা বিষয় যে যে আন্দোলনটা শুরু হয়েছিল একজন চিকিৎসকের মৃত্যুর মৃত্যুকে কেন্দ্র করে, সেই আন্দোলন কিন্তু এখন অনেকটাই রাজ্য সরকার বিরোধী আন্দোলনে রূপ নিচ্ছে। আপনারা জানেন যে এরই মধ্যে এই আন্দোলনে সমর্থন দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার বিজেপি, এবং তার সমর্থকরা কিন্তু আন্দোলন করছেন। প্রশ্ন উঠছে যে সেদিন কি হয়েছিল আসলে, সেদিন রাতে ওই চিকিৎসকের সঙ্গে কি হয়েছিল। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে ওই চিকিৎসকের নাম মৌমিতা দেবনাথ। তিনি যে মেডিকেলে কাজ করতেন সে মেডিকেলের নাম হচ্ছে আরজি কর মেডিকেল। ওই দিন রাতেও তিনি টানা ডিউটিতে ছিলেন। এক পর্যায়ে তিনি পাশের একটি ভবনে যান কিছুটা, যদি বলি যে বিশ্রাম নেয়ার জন্য, এবং সে সময় সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। যদিও তার সহকর্মীরা কেউই বুঝতে পারেনি। পরের দিন সকালবেলা যখন সেই সেমিনার কক্ষটা কক্ষতে যাওয়া হয় বা তার সহকর্মীরা যায়, তখন তারা সেই মৌমিতা দেবনাথের মরদেহ দেখতে পায়। তারপর থেকেই কিন্তু বিষয়টি নিয়ে চাঞ্চল্যের শুরু এবং একে একে ঘটনাগুলো হাজির হতে থাকে। প্রথমে সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছিল যে এটা আত্মহত্যা, যদিও তার সহকর্মীরা বলেছেন বা দাবি করেছেন যে এটা আত্মহত্যা না, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। যা নিয়ে শুরু হয় তোলপাড় এবং এরপরই সেই বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু, সেই মেডিকেল কলেজ থেকে কিন্তু সেই আন্দোলনটা শুরু হয় এবং সেই আন্দোলন আজকে কোথায় এসে দাঁড়িয়েছে আপনারা বুঝতেই পারছেন। তদন্ত যখন শুরু হলো তখনও কিন্তু এই বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন সেই মেডিকেল কলেজের উপাচার্য, যদিও বর্তমানে তিনি সে তার পদ থেকে পদত্যাগ করেছেন। এবং সেই মৌমিতা দেবনাথের বাসায় জানানো হয়েছিল যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, বাট তদন্ত, প্রাথমিক যে তদন্ত, সেই তদন্তে উঠে আসে যে তাকে ধর্ষণ করা হয়েছে এবং তাকে মেরে ফেলা হয়েছে। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে এই ঘটনায় এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যদিও তদন্ত প্রতিবেদন বলছে বা ময়নাতদন্ত করে যা দেখা গেছে যে সেখানে একজন ছিলেন না, একাধিক মানুষ সেখানে ছিলেন। তার মানে মৌমিতা দেবনাথ গণধর্ষণের শিকার হয়েছেন। অনেক গণমাধ্যম বলছে আঠারো থেকে বিশ জন তার উপর অমানবিক অত্যাচার চালিয়েছেন, তার পুরো শরীরে ক্ষতবিক্ষত চিহ্ন পাওয়া গেছে। এমন এমন কথা উঠে আসছে গণমাধ্যমে যেগুলো বলার মতো না আসলে, যার কারণে কিন্তু ভারত জুড়ে আন্দোলন তীব্র থেকে তীব্র হচ্ছে। শনিবার পুরো দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে কিন্তু চিকিৎসকরা, তারা এর বিচার দাবি করছে। মমতা প্রশাসনও কিন্তু একের পর এক পদক্ষেপ নিচ্ছে দোষীদের সাজা দেওয়ার জন্য, কারণ এটা যদি সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয় তাহলে কিন্তু একটা ভয়াবহ অবস্থার দিকে চলে যেতে পারে পশ্চিমবঙ্গ। আপনারা জানেন যে গত পনেরোই আগস্ট ছিল ভারতের স্বাধীনতা দিবস, ঠিক এর আগের রাত চোদ্দই আগস্ট রাতে কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে মেয়েরা প্রতিবাদ বিক্ষোভ করেছিল। তারা রাত দখল কর্মসূচির ডাক দিয়েছিল এবং সেই কর্মসূচিতে তারা সফল হয়েছিল। বর্তমান যে অবস্থা বা যেদিকে আন্দোলনটি যাচ্ছে, এই মুহূর্তে যদি এর কোনো সমাধান না হয় তাহলে কিন্তু বিপদের দিকেই যাচ্ছে মমতা প্রশাসন। সবার একটাই দাবি, এই ঘটনায় যারাই জড়িত ছিল তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের সবাইকে কঠিন বিচারের মুখোমুখি হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, মমতা প্রশাসন কি সফল হবে বা সিবিআই কি এই কাজে সফল হবে?